আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সাতটার মতো বাজে, ছোট ছেলেটাকে রেডি করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। ওদের জন্য নাস্তা বানাবো। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর চিনি দিয়ে এখন ডিমটা ফেটিয়ে নিচ্ছি। তারপরে এখানে পাউরুটি দিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। আর এইভাবে নাস্তা বানিয়ে দিলে আমার দুই ছেলে খুবই পছন্দ করে। ওরা যেহেতু খুব সকালে যায়, অন্য কোনো কিছুই খেতে চায় না, হালকা পাতলা কিছু খায়। তো আমি চেষ্টা করি ওদেরকে কিছু খাইয়ে তারপরে মাদ্রাসায় স্কুলে পাঠাতে। তো এই তো আমি পাউরুটিগুলো ভেজে নিয়েছি আর এখন মাঝখান থেকে কেটে আমার ছোট ছেলেকে নাস্তা দিয়ে দিচ্ছি। ওর সকাল দশটায় টিফিন টাইম থাকে, তো আমি সবসময় যেয়ে তারপরে ওকে টিফিন করাই। তো এখন তো বাসায় মেহমান, আমি যেতে পারবো না, তো ওকে আমি সকালেই নাস্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে এই তো দুই ভাই এখন নাস্তা করে এখন বেরিয়ে যাচ্ছে। আমার বড় ছেলে ওকে মাদ্রাসায় দিয়ে তারপরে সে কোচিং এ যাবে। মাশাআল্লাহ, আমার বড় ছেলেটা এখন থেকেই ছোট ভাইয়ের দায়িত্ব পালন করা শুরু করে দিয়েছে। তারপরে ওদের দুজনকে বিদায় দিয়ে আমি চলে আসলাম বেলকিনিতে গাছে পানি দেওয়ার জন্য। তো গাছে পানি দেওয়া আজকে আর লাগবে না, কারণ রাতে অনেক বৃষ্টি হয়েছে। তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এখন একটা গুঁড়া মাছের তরকারি রান্না করব। বাসায় আমার মেহমান, গ্রামের মানুষ সকালবেলা ভাত খেতেই পছন্দ করে, এই জন্য আমি তাদের জন্য ভাতই রান্না করছি। তো এইভাবে হাতে মাখিয়ে গুঁড়া মাছ রান্না করলে আমার বাসার সবাই পছন্দ করে। আর আমার মেহমানরাও বলছিল যে এইভাবে গুঁড়া মাছের চচ্চড়ি খাবে। তো এখানে আমি আলুটা একটু বেশি দিয়েছি, আর অন্য কোনো তরকারিও রান্না করিনি, একটা তরকারি দিয়ে খাওয়া হবে, এই জন্যই আমি একটু বেশি করে রান্না করছি। তারপরে এই তো তরকারিটা বসিয়ে দিয়েছি আর এই তো তরকারিটা হয়ে গেছে। আমি এই চুলায় দুপুরের জন্য রান্নাগুলো শেষ করে ফেলবো। এখন তো সকাল দশটার মতো বাজে। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব দুপুরের জন্য। তো আমি সবার আগে বিরিয়ানির আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু লাল করে ভাজবো। আর বিরিয়ানি রান্না করলে আলু দিতেই হবে, কেননা আমার দুই ছেলে বিরিয়ানির আলু খুবই পছন্দ করে। তা আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একদম বেরেস্তা করে ফেলবো। বিরিয়ানিতে বেরেস্তা দিলেই বিরিয়ানিটা ভালো হয়, এজন্য পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা আজকে আমি বেশি ছোট করেও কাটিনি, আবার একদম বড় করেও কাটিনি, একদম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টক দই, বাদাম বাটা। এখানে আমি পেস্তা বাদামটাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে। তারপরে আমি চুলার জালটাও ধরিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। আমি এখানে এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা নিয়েছি, পুরো মশলাটাকেই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু চিনি, এখানে এক চামচের মতোই চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আজকের বিরিয়ানিটা আমি ফার্মের মুরগি দিয়ে করছি, এই জন্য পানি দেওয়ার কোনো দরকারই নেই। মুরগি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। এখন আরো কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে এখানে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন পাঁচ থেকে ছয় মিনিট একটু কষিয়ে নিব। পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। চালগুলো আমি একটু আগেই ধুয়ে রেখেছিলাম। আর পোলাও হোক বা বিরিয়ানি, চালটা যদি আধা ঘন্টা আগে ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু পোলাও বিরিয়ানি দুটাই খুবই সুন্দর হয়। খুব ভালোভাবে চালটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা লবণটা এ পর্যায়ে আরেকবার দিয়ে নিতে পারেন, আমি আরেকবার দিয়ে নিয়েছি। তারপরে যখন চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। গরম পানিটা আমি এখানে পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিচ্ছি। তারপরে এই তো আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। আর পাতিলটা একটু ছোট হয়েছে, এই জন্য নাড়তে চাড়তে একটু কষ্টই হয়েছে। আর বিরিয়ানি রান্না করে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।